আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আঠারোই নভেম্বর রোজ সোমবার রয়েছি গরুরি পাটের হাটে। এ কি দাম গেল এই পাটটা ভাই? ভালো পাটি তো, ভালো পাট পঁয়ত্রিশশো টাকা। বাজার মেলা কমে গেছে নাকি?
প্রিয় দর্শক, এই যে দেখুন গরুডি বাজারে আজকের হাটে পাট আমদানির দৃশ্য। খুব বেশি পাট কিন্তু আমদানি হচ্ছে না ইদানিং, অল্প কিছু পাট আমদানি, তারপরে ওইভাবে ঢিলে ঢালাভাবে কিনতেছে, এই জন্য বাজার কিছুটা নরম।
রে ঠিক আছে রে।
দু একজনের সাথে কথা বলে দেখি বাজার কীরকম যায়।
মাথার পাট, মাথার পাট
হ্যাঁ দেখি দেন, এই পাটটা পঁয়ত্রিশশো বলছে, এখনো দেয় নাই। আসসালামু আলাইকুম, কি দাম বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। পঁয়ত্রিশশো, সাড়ে পঁয়ত্রিশশো এরকম।
একটু সকাল সকাল নিয়ে আসলে মনে হয় একটু দাম বেশি হতো, বুঝছেন? সব কিনা হয়ে গেছে, লোড দিচ্ছে গাড়ি। তা বিক্রি করবেন না?
বিক্রি করবো, দেখাচ্ছি,
আচ্ছা দেখান যাবে। পঁয়ত্রিশশো বলছে, এর চেয়ে ভালোটাও দেখলাম ওইদিক পঁয়ত্রিশশো বলতেছে।
বলতেছে।
একজন দিয়ে দিছে আর একজন দেয়নি, কি করবে আর এখন, হাঁটতে পারে ভেঙে গেছে। নাসিম কত করে লিছে এই পাটটা?
বাইক কোন সত্যি নাই কি করবো?
হ্যাঁ কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
বাইক পঁয়ত্রিশশো বলছিল, দেয় নাই, পরে যে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করে দিয়েছে। আর এই চাটাইতে দিবে আর কি।